আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারকাত।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তা আপনি পরিচয়টা দিয়েন।
আমার পরিচয় হলো আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, পাকুন্দিয়া থানা, গ্রাম বাহাদিয়া।
তো কুয়েত কত বছর হয়েছে আসছেন?
কুয়েতে আট বছর রানিং।
আট বছর রানিং।
জি, আট বছর রানিং।
আপনি কি বিষয়ে আসছেন?
আমি সন ভিসা।
সন বিষয়।
জি,
সন তো চার পাঁচ ধরনের, কোন সনে আসছেন আপনি?
আমরা আঠারো নম্বরের সন আর কি।
আর সন কোম্পানিতে আকুত সন, আকুত বিষয় আসছেন।
জি, কোম্পানিতে আকুত। জি, আকুত বিষয়।
ও, এটা তো আকুত সন, আকুত হুকুমা আর কি।
জি জি।
তো আপনারা যে আসছেন সুযোগ সুবিধাটা কেমন?
সুখ সুবিধা বলতে আমাদের শরিকা আগে পঁচাত্তর টাকা বেতন দিত, এখন যাওয়া যেতে ডিউটি করি, এখন ষাট টাকা দেয় শরিকা।
হুম।
এখন চলে আর কি, কোনো রকম বাড়িয়া দাঁড়িয়া চলতে পারি আর কি।
তো এই পনেরো দিন আর কমে গেল, সবসময় মানুষের প্রমোশন হয়, আমরা ডিমোশন হইলো।
আমাদের এটা তেরো বছর ধরে চলতেছে আগের কোম্পানির আর কি।
হ্যাঁ,
এই কন্ট্রাক্টটা অনেক পুরানা কন্ট্রাক্ট, তো পুরানা কন্ট্রাক্ট অনুযায়ী আমাদেরকে স্যালারি দিতেছে আর কি।
মানে নতুন কোনো কন্ট্যাক্ট হয় নাই।
নতুন কোনো কন্ট্রাক্ট হয় নাই।
তো যখন নতুন আসছেন তখনও কি ষাট দিনের বেতন?
না না না, ষাট টাকা আমাদের কন্ট্রাক্টে ছিল, কিন্তু আবার সনে পঁচাত্তর টাকা আইন করছে, পঁচাত্তর টাকা আমাদের কিছুদিন দীর্ঘদিন দিছে।
হুম হুম হুম।
তখন পুরান কন্ট্রাক্টে আমার ঢোকাই দিছে, ঢোকা দিয়ে দেওয়ার পরে আমাদের যে রুল আছে ষাট টাকা, এই ষাট টাকা দিতেছে আমাদের কোম্পানি।
আচ্ছা, আমরা যে যাও যাতে ডিউটি করেন, যাও যাতে সুযোগ সুবিধাটা কি?
সুখ সুবিধা বলতে আট ঘন্টা ডিউটি করি আমাদের, বুঝছেন?
হুম।
আট ঘন্টা কিলিং কাজ, চাই গাওয়া, এই আর কি।
তো যারা নতুন আসতে চায়, মানে এই যেরকম আপনার যাও যাতে ডিউটি আর কি, তারা তারা কিরকম ভাবে করতে হবে বা কি সুযোগ সুবিধা পাবে?
না, নতুন নতুন লোক বলতে নতুন লোক আট লক্ষ টাকা দিয়ে আসতেছে, আসলে আপনার ষাট টাকা পঁচাত্তর টাকা তাদের স্যালারি।
হ্যাঁ। হুম
তাদের যদি বাহিরে কোনো কাজের কোনো বন্দোবস্ত না থাকে, আর যদি দেশের বাড়ির যদি একজন বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন না থাকে, তাদের অবস্থা খুব কাহিল হয়ে যাবে।
হুম
বর্তমান যুগে আমার কুয়েতের অবস্থা খুবই খারাপ, কারণ পার্ট টাইম পাওয়া যায় না।
হুম
পার্ট টাইম পাওয়া যায় না বিদায় আমরা বিভিন্ন জাতের টেনশনে আছি আর কি।
হুম
যারা বিদেশে আছে সবাই টেনশনে আছে ভাই। বললা ফ্যামিলি আপনার ষাট টাকা স্যালারি দিয়ে ফ্যামিলি কিভাবে চলবে বলেন?
হুম
নিজের একটা বিবেক থাকা উচিত।
হুম।
তো এটা কোনো সরকারের কোনো উদ্যোগ নেয় না আর কি, এই ধরনের কোনো।
আর এই যে এখন যে মনে করেন সাত লক্ষ আট লক্ষ নয় লক্ষ টাকা দিয়ে আকুদুকুমায় আসে, তাদের কি আসা উচিত?
তারা আসা উচিত না। যারা দেশে আছে এখন বর্তমান দেশের হাল খুব করুণ অবস্থা, তখন দেশে থেকে কি করব? সবাই তো আর একরকম না, আমার মতো না।
হুম
অনেকে বিভিন্ন ধরনের বিভিন্ন ধান্দা ফান্দা করিয়া বহু টাকা কামাইতেছে কুয়েতে।
হুম।
এ তারা মনে হয় যে অমুকে এত টাকা কামাইতেছে, তা আমি অন্য বসে রয়েছি কেন? তো এই ফাল ফালাই আসে, আসলে পরে বুঝে যে কি অবস্থা। তুই
আচ্ছা, আপনি যে এই যে তেরো বছর মনে করেন আছেন, মোটামুটি আপনার ভালো অভিজ্ঞতা।
না, আমি আট বছর রানিং।
আট, আচ্ছা আট বছর রানিং, আট বছরে মোটামুটি ভালো অভিজ্ঞতা হয়েছে।
জি।
তো এখন যারা আসতে চায় নতুন কোনো কাজ না জানা থাকলে তাদের সমস্যাটা কি হয়?
না, তাদের সমস্যা কঠিন। যে কোনো হাতের কাজ, যে কোনো ড্রাইভিং বা হাতের যে কোনো কাজ শিখাইলে কুয়েতে মূল্যায়ন আছে।
হুম
ধরুন গ্যারেজে বা মাতামে বা হোটেলে যে কোনো কাজ কুয়েতে শিখাইলে একটু মূল্যায়ন আছে।
হুম।
ফার্নিচারি যে কোনো কাজ।
মানে শুধু কুয়েত না, মানে বিদেশ আসলে মিডিল মিডল আসলে হুম হুম মানে সুযোগ সুবিধা ভালো আর কি।
বিদেশ আসার মিডিল মিডিল কান্ট্রি আসলে যে কোনো কান্ট্রিতে যাক, কাজ শিখলে এটা বেটার। হ্যাঁ, সুখ সুবিধা ভালো, এই আর কি অবস্থা। আর যারা কাজ না শিখতে পারে তাদের আমাদের মতো এই অবস্থা, শরীরের ষাট টাকা বেতন আর এই খায়া খায়া।
তো যারা এই যে মনে করেন ষাট দিন আর বেতনে আসবো কুয়েতে, এই তিন বছরের কন্ট্রাক্ট তো নাকি না বেশি?
জি জি, তিন বছরের কন্ট্রাক্ট, তিন বছরের কন্ট্রাক্ট।
তো ধরেন সাড়ে তিন বছরে, তো সাড়ে তিন বছরে মনে করেন এই যে আট লক্ষ টাকা খরচ করে আসে, এটা কি উঠবো?
জি, এটা অনেক ওঠে না, তিন বছরের টাকা উঠাইতে পারে না।
তো পরে যে আবার হাওল হতো, আবার হাওল হইতে হইব।
হাউল হইলেও আমার চারশো বিশ দিন আর চারশো দিন লাগে।
হ্যাঁ, তো তো পুরান যেটা বাকি থাকবো টাকা ওইটার কি হবে?
আমি প্রথম যে ওটার কি হবে, যারা আসে তারাই বুঝে, তারা হিসাব কিতাব করিয়ে আসে, বুঝেন নাই।
তো হিসাব করে অনেকে তো মনে করেন মনে করেন আত্মীয় স্বজন নাই, আর আত্মীয় স্বজন থাকলে সুযোগ সুবিধা কেমন?
আত্মীয় স্বজন থাকলে ভালো, কারণ যে কোনো একটা বিপদে আত্মীয় স্বজনকে পাওয়া যায় পাশে। আর বিদেশের বাড়ি তো বুঝেন তা সবাই সবাই চিন্তা করে, বাপ পুতেরে চিনে না, পুতে বাপেরে চিনে না, বাস্তব যেটা আমরা যেটা দেখতাছি আর কি।
হুম হুম হুম।
আত্মীয় স্বজন থাকলে ভালো।
আচ্ছা, আমি আরেকটা আরেকটা বিশেষ দেখছি, আমি কোম্পানির অনেক লোকেরা মনে করেন একা একা মেস করে খায়, এটা কিসের জন্য একা একা করে খায়?
এইটা মূলত আপনার যারা ধরেন বাহিরে কাজ টাজ করে তারা একা খাইলে কোনো টেনশন থাকে না।
হুম
যে সময় একটা খুবুজ খাইলো বা একটা জেবনাতে একটা রুটি খাইলো, এই কাটাই দিল, ঘুম ঘুমিয়ে গেল।
হুম
আর যারা মেস করে তারা কই ইটা কাটো হিটা কাটো, হ্যাঁ পাক করে নাই, হ্যাঁ তরকারি কাটে নাই, এই অনেক ঘেঞ্জাম হয়ে জায়গা।
হুম।
তো একাই আমি মনে করি যে বেটার।
আচ্ছা, অধিকাংশ প্রবাসীরা একটা জিনিস ভুল করে, এটা বলতে পারবেন কোন জিনিসটা ভুল করে?
কোন জিনিসটা ভুল করে যে বিদেশ তাইয়া যে সব আত্মীয় স্বজনকে ফালাইয়া থুইয়া সব টাকা আমাদের দেশে দিয়ে দিই, আমাদের নিজের নামে কোনো কিছুই করি না।
হুম হুম
সবাই চায় দেশের মানুষ সুখে থাকুক, আমরা একটু কষ্ট করলেও সমস্যা নাই, এই জিনিসটা ভুল করে।
হ্যাঁ
আর যে ভুল মেন উদ্দেশ্য ভুল হইতেছে আপনার যে আমরা অ্যাকাউন্ট করে আসি না, অ্যাকাউন্ট করে আসলে নিজের একটা ধরেন আট বছর ডিউটি করছি, আমার কোনো ক্যাশ টেবিল নাই, সব দিছি সংসারে, ভাই বারাদা আত্মীয় স্বজন,
হুম। তাহলে তাহলে এখন মনে করেন আমি মানে আমার ছোট্ট একটা মনের থেকে আমি মানে বলতে চাই আর কি আপনারে, এমনকি আমার যারা ভিডিও দেখবো তাদেরকেও বলতে চাই, মৌমাছি আর প্রবাসী তাদের পার্থক্য নাই, তারা নিজেরা সঞ্চয় করে কাদের জন্য?
কোনো পার্থক্য না। জি জি, ফ্যামিলির জন্য, জি
ফ্যামিলির জন্য। তাহলে তাহলে আমার এই একটা কথা, মৌমাছি আর প্রবাসী কিন্তু একই, সঞ্চয় করে নিজের জন্য না, শুধু ফ্যামিলির জন্য, ফ্যামিলির স্বার্থের জন্য।
একই, নিজের জন্য না, ফ্যামিলির জন্য। যেমন মৌমাছি দেখেন কত কষ্ট করিয়া আপনার ছয় মাসে খোরাক একবারে জমা, পরে আবার দেখেন যে মৌমাছি আর খাইতে পারে নাই।
হুম হ্যাঁ।
এটা আমরা এই <laughs> নিজেই মনে করেন এই আর কি।
না, আমার কথাটা সত্য নেই?
না না, সত্য সত্য, আপনার কথাটা সত্য, বাস্তব।
হ্যাঁ
যারা প্রবাসী আছে তারাই বুঝে যে প্রবাসী কি বেদনা, আর যারা প্রবাসী না আসে তারা তো বুঝে না জিনিসটা কি কিছু, বুঝছেন এই আর কি।
হ্যাঁ।
যাক, আর আমার যে ভিডিওটা বানাইতেছি আপনার মানে কতটুকু সত্য কথাগুলা?
না, কথাগুলো যারা বিদেশে এসে তারা বিশ্বাস করবে, যারা বিদেশে আসে নাই তারা বিশ্বাস করবে না দেশে থেকে, কিন্তু কথাগুলো বাস্তব।
হুম। যাক, আর যারা যাদের এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন ইনশাআল্লাহ কমেন্ট করবেন। আর আপনি আর কিছু বলবেন?
আমার জন্য দোয়া করেন যে আল্লাহ পাক সুস্থ দেহ মনে দেশে যাইতে পারি, বাপ মার সাথে আবার সাক্ষাৎ করতে পারি। সবাই তো এটাই ইচ্ছা, বুঝেন নাই এই আর কি।
দেশে যান নাই কতদিন হয়েছে?
আর যারা দেশে যায় না প্রায় দুই বছর হয়ে যেতেছে।
দুই বছর হয়ে গেছে।
হ্যাঁ,
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আব্বা আছে, আম্মা আছে, ভাই আছে, আমার ওয়াইফ আছে, দুই ছেলে আছে। আল্লাহ
মাশাআল্লাহ। ছেলেরা পড়াশোনা করে?
জি জি, ছেলে একজন হাফেজ, হাফেজ আরেকজন ছোট।
কিছু কিছু মাশাআল্লাহ। কোরআন হাফিজ হইছে?
না হাফেজ, হাফেজ, জি জি হাফেজ লাইনে পড়তেছে।
মানে হাফিজ লাইনে পড়তেছে, মানে কত পারা গেছে?
না কত পারে না, নতুন আট বছর বাচ্চা আর কি, নতুন নুরানিতে উঠছে আর কি।
হুম, যাক মাশাআল্লাহ, যাক মাশাআল্লাহ, খুশি হইলাম, জাযাকাল্লাহ খায়ের।
হুম,
তো ভালো, এই খুব সুন্দর একটা ভিডিও বানাইলাম, ভালো লাগলো আপনার সাথে কথা বললাম। আর সবাই সাবস্ক্রাইব করবেন। আর
সবাই দোয়া করেন, আর এই এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে সবাই সবাই দেখার সুযোগ দিবেন।
আর
যারা প্রবাসে আসতে চায় তারা সবাই যে কাজ শিখে আসে। কাজ ছাড়া কোনো কুয়েতে বা যে কোনো আরব কান্ট্রি বা যে কোনো বিশ্বে যে কোনো কাজে কোনো দাম নাই। কাজ শিখা থাকলে সব জায়গায় দাম আছে, এটা সাপোজ।
যাক যাক আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আমি আপনাকে ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে।